বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা ঠাকুরগাঁ আসছি সোহাগ ভাইয়ের কাছে। সোহাগ ভাই এই পোকার চাষ করেন। এটা হচ্ছে ব্ল্যাক সোলজার, এটা হাঁসের মুরগির খাবার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সোহাগ ভাই, এগুলো কি অর্ডারের?
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শফিউল ইসলাম সোহাগ। আমার খামার নাম হচ্ছে Arafat farm house, Thakurgaon জেলা, ঠাকুরগাঁও সদর, ঠাকুরগাঁও সদর থেকে 6 কিলো ভিতরে।
Thakurgaon,
আমরা ব্ল্যাক সোলজার ফ্লাই চাষ করে থাকি। ভাই আসছে, আমার ভাই আসছে বরিশাল
বরিশাল থেকে, সদর থেকে।
সদর থেকে, বরিশাল সদর থেকে। উনি নতুন করে ব্ল্যাক সোলজার ফ্লাই চাষ করতে চাচ্ছে। ওনাকে আমরা A to Z এখানে উনি প্রশ্ন করবে, একজন গ্রাহক হিসেবে উনি কি প্রশ্ন করে সেটা আপনারা দেখেও কিন্তু উপকৃত হতে পারবেন। এই জন্য এটা আমাদের, হ্যাঁ, আমাদের Arafat Agro চ্যানেলের মাধ্যমে এটা আমরা শেয়ার করব, আপনারা দেখে উপকৃত হতে পারবেন, আমাদের ব্ল্যাক সোলজার ফ্লাই সম্পর্কে জানতে পারবেন।
আর এটা আমাদের জন্য সহায়ক হবে।
ভাই আপনি প্রশ্ন করতে পারেন আমাকে।
জি, আমি আবুল হাসনাত নাহিদ, আমি বরিশাল জরন্ড থেকে আসছি। আমার পোলট্রি খামার আছে, হাঁস প্লাস মুরগি এবং কবুতরের। তো আমি যতটা জানছি সোহাগ ভাই, এটা খুব রিনাউন্ড প্রোডাক্টটা সোহাগ ভাইয়ের জন্য। এটা উনি হাঁসে এবং মুরগিরে খাওয়ানো হয়। এখানে 61% প্রোটিন থাকে এই পোকাটায়, এবং খাবারের প্রায় 70% গ্রোয়ার এবং স্টার্টার স্টেজে সেভ করে খাবারটা 70% নাকি ভাই?
হ্যাঁ
আর লেয়িং পিরিয়ডটায় 30%-এ বেশি দেওয়া যায় না এই খাবারটা, তাও প্রায় 30% খাবারটা সেভ। এখন ব্রয়লারের যে খাবারের দাম যেটা আছে, এতে তো অনেক দাম, 70 টাকা করে কেজি পড়ে। আর এই পোকাটা যদি তৈরি করা যায়, এটা একটা শিল্প, তৈরি করা গেলে খাবারের কস্টিংটা অনেক বেঁচে যায় এক একটা ফার্মের। যারা ফার্মার আছেন তারা জানেন অবশ্যই খাবারের কি পরিমাণ দাম। তো যাই হোক, এখন আমরা সোহাগ ভাইয়ের কাছে আসতেছি। সোহাগ ভাই, এই যে আপনি এই যে যারা চাষি উদ্বুদ্ধ হবে তাদেরকে আপনি এই পোকাগুলো দেন না?
জি, হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা এই পিপড়া ডেলিভারি দিয়ে থাকি।
এটা এগুলো
এটা দেখছেন আপনি প্রায় 50% কালো হয়ে গেছে। এই যে কালো, এই যে কালোটা আর খাবে না।
হ্যাঁ,
এটা আর 2-4 দিন, সর্বোচ্চ 5 দিনের মধ্যে 100% কালো হয়ে যাবে। এইটাকে আমরা এই যে এই মেশিনের মাধ্যমে চালে নিই।
আচ্ছা,
হ্যাঁ, চালার পরে আপনার এই, হ্যাঁ, ডাস্টটা পড়ে গেল, এটা সার হিসাবে ব্যবহার হয়ে গেল।
ওই ডাস্টটা পড়ে যায় নিচে, যে
আর শুধু এই পিউপাটা আমরা এই কালোটা,
ওইটা মানে প্যাকেট করে আপনারা কাস্টমার কাছে দিয়ে দেন।
হ্যাঁ, আমরা কাস্টমারকে আমরা এই যে এইভাবে এইটাই কালকে পরশু চলে যাবে, একজনে 10 কেজি নেবে, এটা চলে যাবে।
হ্যাঁ,
এটা নিয়ে উনি আমরা চালে দিব, চালি দিয়ে উনি এরকম ডিশে, এই যে দেখতেছেন না, এই ডিশের মধ্যে এভাবে রেখে দিলেন। 7-8 দিন পরে 100% যখন কালো হয়ে যাবে, এই ডিশটাই আপনি লাভ কেজি ঢুকাই দিবেন। এখন আপনাদেরকে আমরা নিয়ে যাবো আমাদের লাভ কেজি, আমাদের
জি। তাহলে এখানে পোকাটা, আমার একটা প্রশ্ন, তাহলে পোকাটা যখন কালো হবে তখন আপনার সেই কুঞ্জে চলে যাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সে ওইখানে যায়, ওখানে ফ্লাই হয়ে যাবে।
সেটা ওই হাউজে, হ্যাঁ, ওইখানে বসে সে ডিম পারবে, ডিম পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে ডিম পারবে, ওইখান থেকে ডিম সংগ্রহ করে আপনাকে হ্যাচিং করে এরকম করতে হবে।
জি, কিন্তু আমরা এই সাদাটা নিচ্ছি না, কালোটা নেবো, শুধু শুধু কালোটা, কালোটা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু কালোটা চলে যাবে লাভ কেজি।
আর আপনি শুধু কালোগুলোই তো পাঠাবেন, আপনিও তো কালোগুলো পাঠাবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার কালো কালো 100% কালো না হলেও যদি মনে করেন অনেক সময় হ্যাঁ আপনি যাওয়ার পরে 2-4 দিনের মধ্যে কালো হয়ে যাবে, এরকম আর কি।
অবশ্য এটা অনেক সময় কালো হয়ে যায়, বুঝতে পারছি, কালো হয়ে যাবে। আর আমরা কালো হয়ে গেলে দেন আমরা ওইটার ভিতরে রাখবো।
হ্যাঁ, কালো হয়ে গেলে আর ওরা খাবে না, খাবার ওরা বন্ধ করে দিবে।
জি, That means এটা প্যারেন্টস স্টক বলা যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্যারেন্ট সিস্টেম। এইটা আপনার চলে যাবে লাভ কেজি।
হ্যাঁ। আচ্ছা চলেন আমরা সেখানে যাই সোহাগ ভাই।
হ্যাঁ, লাভ কেজি চলেন, আমরা লাভ কেজি দেখেন।
ওটা খোলা আছে, অরক্ষিত, সমস্যা নাই না? আচ্ছা, তো আমরা প্রথম স্টেজে ওটা দেখলাম, এখন আমরা দ্বিতীয় ধাপে যাচ্ছি। ওই পোকাটা কিভাবে সংরক্ষণ করে ডিম পারবে সেই অবস্থানটা তৈরি করার জন্য ওনারা কি প্রিপারেশন নিচ্ছেন আমরা সেটা এখন দেখব। এই
এটা হচ্ছে আমাদের লাভ কেস। আপনার নাহিদ ভাই একটা জিনিস মনে রাখবেন, আপনার বিশাল বড় আকারের লাভ কেস করার দরকার।
জি, হ্যাঁ, দরকার নাই।
আমরা এখান থেকে রোলিং করে 100 কেজির মতো আপনার আপনার পার ডে হ্যাঁ করতে পারবেন।
আমরা স্পেসটা একটু দেখি, করা যাবে।
এই যে দেখেন বাড়ির যে পুরাতন মশারি, একটা মশারি সুন্দর করে গিরয় করে দিয়ে, এই যে মশারি, এই মশারি দিয়ে আমরা একদম সেলাই করে দিয়ে দিলাম।
পুরাতন মশারি দিয়ে। হুম হুম
এইটুকুর ভিতরে আপনি প্রতিদিন 1 কেজি করে, মাসে 30 কেজি।
উপরে দিচ্ছেন কি? উপরে দিচ্ছেন টিন, টিন দিচ্ছেন না বৃষ্টি, হ্যাঁ, পানিটা ঢোকা যাবে না, ঢোকা যাবে না কোনোভাবে।
উপরে টিন দিছি, মানে যদি বৃষ্টি টিষ্টি হয় যে পানিটা ভিতরে না ঢোকা যাবে। আর হ্যাঁ, পানিটা যাতে ভিতরে না ঢোকে।
হ্যাঁ,
আর এরা এখানে আমাদের এখন বর্তমানে ফ্লাই নাই, ওই আমাদের ফ্লাইটা ডিম দিয়ে মানে রোলিং হয় নাই, একটা গ্যাপ পড়ে গেছিল।
তাহলে আমরা ওই
ওই কালো কালো পিঁপড়াটা এই যে এই যে এইখানে রাখছি, দেখেন আপনি, এই যে, হ্যাঁ এই যে কালো, এইটা রাখলেন, হ্যাঁ হ্যাঁ রেখে দিলেন, রাস্ট রেখে দিলেন, না কিচ্ছু দিতে হবে না।
হ্যাঁ, ওইটা কোন জায়গায় রাখবেন আপনি একটু দেখান। আচ্ছা, এটা রাখবেন এই না, এই আচ্ছা, এটা এখানে রেখে দেন, জাস্ট এখানে রেখে দেন, কোনো খাবার না। আচ্ছা,
এখান থেকে ওরা ওই খোসার ভিতর থেকে বের হবে, বের হয়ে ওরা বিভিন্ন জায়গায় এখানে বসে থাকবে।
বের হয়ে,
এই যে আমরা বিভিন্ন পামের পাতা দিয়ে রাখছি, ওই যে গাছ দিয়ে রাখছি, হ্যাঁ, কিংবা লাগবে না, এই সাইডে মশারির মধ্যে বসে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাকে জাস্ট একবেলা পানি স্প্রে করে দিতে হবে সাদা।
এগুলো স্প্রে করে এই যে,
হ্যাঁ, এগুলো করে চটের বস্তা ঝুলানো দেখতে পারতেন, ওই বস্তার মধ্যে ঝুলাই দিলেন, নিচে চটের বস্তা দিছি না, আপনি পানি মারি দিলেন, ওরা বসে বসে খায় নিবে।
হ্যাঁ হ্যাঁ, চটের বস্তা, হ্যাঁ দেখতে পাচ্ছি, হ্যাঁ দিস. ও, ওইসব জায়গায় পানি দিতে হবে না, গাছ চট এই পানি দিতে হবে।
ওরা ওরকম খানা না খাবার, হ্যাঁ পানি যদি আপনি নাও দেন তারপর ডিম দিবে, হ্যাঁ চট দিয়ে দিলেন। হ্যাঁ, এদের খাবারটা ওই পানি শুধু পানি, আর কিছু খাবে না, না পানি খাবে, ডিম দিবে, ওরা মারা যাবে।
আর এদের খাবারটা পানি, শুধু পানি, আর কিছু না।
একবারে একটা 1000-এর মতো ডিম দিয়ে মারা যাবে।
ও আচ্ছা
একটা পোকা থেকে আপনার 1000 পিস হয়ে যাবে।
আচ্ছা, তাহলে এই যে মারা এই খোসাটা থেকে যাবে, তাই তো?
হ্যাঁ, খোসা থেকে যাবে। এই খোসাটা মুরগি খাবে, বডিটা ওই যে ফ্লাই হয়ে যাবে, ফ্লাই হয়ে যাবে ওরা।
আচ্ছা, আর তাহলে বডিটা যাবে কোথায়? হুম, ও
এই যে বডিটা, এই যে ফ্লাই, এরা কিন্তু ডিম দিয়ে এই যে মারা গেছে, এই যে ফ্লাই।
ও আচ্ছা আচ্ছা, শুধু এটা থেকে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা থেকে যাবে।
আচ্ছা।
এই যে ফ্লাই দেখেন, এখানে আমরা এই যে এদিক দিয়ে আসেন, এই যে এদিক দিয়ে ফ্লাই আপনাকে দেখাচ্ছি।
হুম হুম।
এই যে দেখেন ফ্লাই, এই যে পড়ে আছে, আর ডিম দিয়ে পড়ে আছে।
আর ডিমগুলো থাকবে কোথায়?
এই যে, না, এই যে দেখেন এটা পানি খেয়েছে, এই যে ফ্লাই ডিম।
ডিমগুলো এর ভেতরে থাকে? হুম
এখন আপনাকে এই যে ডিমের জন্য আমরা এই যে কাঠ পাতাগুলো, হ্যাঁ দেখেন আপনি, এই যে কাঠ, হ্যাঁ এই কাঠ, এই যে কাঠগুলো আপনার এই যে 2 ইঞ্চি 1 ইঞ্চি বাতা যেটা সবাই চিনে, কিংবা আপনারা ওই যে এখন দেখবেন বর্তমানে আপনার ওই যে এই এগুলা করে ফ্লাইবোর্ড দিয়ে দোকানে দেখবেন, হ্যাঁ করলেন, এইগুলা ওখানে কিনতে হবে না, ওরা যাই বলে ভাই আমাকে এগুলো ফেলে দেয়, কিন্তু ওরা কাটে টেটা এগুলো নিয়ে এসে আপনি মনে করেন এই যে সাইজ করে জাস্ট এই যে সমান।
হুম। আচ্ছা, আমি এখান থেকে নিই। হ্যাঁ, কিভাবে সাজাইছেন একটু দেখবো। হুম, 2 ইঞ্চি, 1 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, আমরা এগুলো দিয়ে করলাম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম।